হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে ঝটপট ভীষণ মজাদার বাচ্চাদের পাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। এইভাবে ঝটপট তৈরি করলে বাচ্চারা চেটেপুটে খাবে। তার কথা না, রেসিপি শুরু করছি। প্রথমে একটি প্যানের মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ তেল দিয়ে একটি ডিম ভেঙে দিলাম। ডিমের মধ্যে হালকা একটু লবণ ছিটিয়ে দিলাম, অথবা ভিট লবণ দিতে পারেন। এখন ডিমটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে একটু ভেঙে নিচ্ছি। তারপর আমি এখানে আধা কাপের মতো চিকেন অ্যাড করব। চিকেনটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি স্টেপগুলো আপনারা শুধু দেখবেন আর আপনার বাসায় ঝটপট তৈরি করে ফেলবেন। দিয়ে দিলাম ফুলকপি এক টুকরোর মতো, তারপর হচ্ছে আলু কুচি দিয়ে দিলাম, গাজর কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কলি কুচি করে দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে দিলাম, পেঁয়াজ কলি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটু ভেজে নিলাম, খুব ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। সামান্য লবণ কিন্তু ছিটিয়ে দিলাম। এখানে ফুটন্ত গরম পানির মধ্যে তিন পদের পাস্তা ছড়িয়ে দিয়ে পাস্তাটাকে হালকা সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দুই থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে আমি কিন্তু আজকের রেসিপিটা ঝটপট তৈরি করে দেখাচ্ছি। এখন দিয়ে দিলাম যেই সবজিগুলো একটু ভেজে নিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা কুচি, আর হচ্ছে নুডলসের মশলা, আর হচ্ছে টমেটো সস। এখানে কিন্তু কাঁচা টমেটো কিন্তু আমি অ্যাড করেছি, মানে কাঁচা বলতে টমেটো সস ছাড়া পাকা টমেটো সেটাও দিয়েছি কিন্তু এখানে। আর পাস্তার যে মশলা থাকে সে মশলাটাকে অ্যাড করতেছি। যদি এই ধরনের মশলাগুলো না থাকে সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে এখানে ম্যাজিক মশলা অ্যাড করতে পারেন, অথবা বিট লবণ বাসার টেস্টি সল্ট থাকলে অ্যাড করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিক্স করে ভেজে রান্না করে নিলাম। এখন গরম গরম পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা ঝটপট যারা তৈরি করবেন খেতে এত বেশি ইয়ামি লাগবে। এখানে চিকেন দিয়েছি, ডিম দিয়েছি এবং সবজি দিয়েছি। এইভাবে রান্না করলে বাচ্চারা এত মজা করে খায়। আমি কিন্তু বাচ্চারা, আমার বাসার বাচ্চারা এত বেশি মজা করে খায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বাসায় আমি যত কিছু রান্না করি সবই বাচ্চারা চেটে পুটে খায়। আমি কিন্তু ভাগেই পাই না। আমি যত কষ্ট করে তৈরি করি আমি কিন্তু ভাগেই পাই না। তবে রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজা হয়েছে। হালকা ঝাল দিতে পারেন, চাইলে এভাবে ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে।